ছাব্বিশে নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের শেষ শহীদ তর্পণের অনুষ্ঠান। ওই সভার মঞ্চ থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশে নির্বাচনের আগে গুরুত্বপূর্ণ বার্তা দেবেন। একুশের মঞ্চ থেকে জননেত্রীর বার্তা শুনতে শনিবারই মহানগরে হাজির জেলার বহু তৃণমূল কর্মী ও সমর্থকরা। একুশে জুলাই নিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে পুরো রাজ্য জুড়ে। উত্তর চব্বিশ পরগনা তৃণমূল কংগ্রেসের হিন্দি প্রকোষ্ঠের উদ্যোগে বেলঘরিয়া নিমতার ডাক্তারবাগানে হয়ে গেল প্রাক প্রস্তুতি সভা। উত্তর চব্বিশ পরগনা তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠ চেয়ারম্যান অশোক শর্মার নেতৃত্বে একুশে জুলাই সমর্থনে এদিনের জনসভায় উঠে আসে একুশে জুলাইকে সফল করার বার্তা। এদিনের সভায় উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের সভাপতি বিধায়ক বিবেক গুপ্তা, ছিলেন পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, অমিত গুপ্তা, কে কে মিশ্রা, পুষ্পিতা শর্মা, গণেশ ছাগানিয়া, রবি শর্মা, ওমপ্রকাশ চৌধুরী, অভিজিৎ ওঝা, পিকু সাহা, অপূর্ব আঢ্য, সন্তোষ যাদব, রাহুল বারুই, ধীরাজ সাউ সহ অন্যান্যরা। পায়ে পায়ে উড়িয়ে ধুলো একুশে জুলাই ধর্মতলা চলো, এই আহ্বানেই ধর্মতলামুখীর অপেক্ষায় ঘাসফুল শিবির।
প্রকোষ্ঠের পক্ষ থেকে আমাদের পশ্চিমবাংলার নেতা অশোক শর্মা মিটিং ডেকেছে, আমার জেলার সভাপতি আমার অমিত গুপ্তা এসেছে, আমার প্রিয় ভাইরা বিভিন্ন জায়গার হিন্দি প্রকোষ্ঠের ভাই বোনেরা এসেছে এবং সকলকে নিয়েই আমরা একুশে জুলাই যাব। একুশে জুলাই ছাত্র, যুব, মহিলা, হিন্দি প্রকোষ্ঠ, সর্বধর্মের, সর্বজাতের, সর্ববর্ণের মানুষ একুশে জুলাই শহীদদের তর্পণে যাবে। আর বিজেপিকে ভারতবর্ষ থেকে উচ্ছেদ করে ভারতবর্ষের যে অস্মিতা, ভারতবর্ষের যে গৌরব, ভারতবর্ষের যে পৃথিবীতে আজকে ভারতবর্ষকে মোদির নেতৃত্বে সব থেকে তলায় মার্কিন সাম্রাজ্যবাদের দালালি করে ভারতবর্ষকে, ভারতবর্ষের একতাকে, ঐক্যকে আজকে বিদেশে শেষ করে দিয়েছে।
এটা তো আমাদের গর্ব বিষয়। প্রত্যেক বছর বৃষ্টি হয়, ওই বৃষ্টির কোনো মানে চিন্তা পরোয়া না করে সব মানুষ ডেটে থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন স্পিচ শেষ হয় না, কেউ ওখানে দিকে সরে না, সব ওখানে থাকে। আর আমরা চাই, আমি জানি আমাদের সব ভাই বোন একটু কষ্ট হয়, কিন্তু অনেক দূর করে এসে রেকর্ড ভাঙে। এটা দেখুন রেকর্ডের জন্য হয় না, এটা হচ্ছে কেন মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে একটা মেসেজ দিতে চায়, সবার সঙ্গে রুবরু হয়ে কথা করতে চায়। কেন মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে মা মাটি মানুষের লিডার, তো উনি চেয়েছেন গ্রাউন্ড লেভেলে সবার সঙ্গে কথা করাটা, চোখে চোখ দেখে।
তো ওই অনুযায়ী আমরা এই প্রোগ্রামটা করি, আর মানুষ যা আসে ওনার হৃদয় দিকে আমরা স্বাগত করি।
हम लोग यहाँ पर इक्कीस जुलाई के जो sahid diwas का जो कार्यक्रम होता है उसके लिए हम लोग कर्मी सभा बुलाते हैं। पूरे उत्तर चौबीस परगना परगना के जिला के जितने भी हमारे जो पदाधिकारी हैं सबको हम लोग बुला के यहाँ पे संकेत देते हैं कि किस तरीके से आगे हम लोग को जाना है। और यहाँ पे हमारे पश्चिम बंगाल के जो सभापति हैं श्री विवेक गुप्ता जी भी आए थे। हम लोग ज्यादा से ज्यादा पश्चिम बंगाल में हिंदी भाषी जो भी हैं उन लोगों को हम लोग ये दिखाना चाहते हैं कि हिंदी भाषी पश्चिम बंगाल में तृणमूल कांग्रेस हिंदी प्रकोष्ठ के साथ है, क्योंकि आज की डेट में पश्चिम बंगाल में हिंदी भाषियों के ऊपर अलग अलग तरह से लोग आरोप लगा रहे हैं। उसी आरोप को हम लोग खंडित करने के लिए ये साबित करना चाहते हैं कि इक्कीस तारीख को इस बार sahid diwas में ज्यादा से ज्यादा हिंदी भाषी लोग वहां पर उपस्थित हो। देखिए, sahid diwas के दिन ये जो है ये तो पार्टी का कोई प्रोग्राम विशेष करके नहीं है, ये हम लोग उनको याद करते हैं जो हमारे लिए एक समय में बलिदान दिए हैं। तो इसके लिए तो मैं यही संदेश दूंगा कि सब कोई मिलकर जो भी लोग हो जहां वहां जाना चाहिए, क्योंकि पश्चिम बंगाल के विकास के लिए वो लोग शहीद हुए थे। क्योंकि बहुत सी चीजें ऐसी थी जो सीपीएम गवर्नमेंट ने नहीं दिया था, तो उसकी आवाज उठाने के लिए वो लोग जब वहां पर गए थे तो उन पर पुलिस ने गोली चलाया था और उसी के विरुद्ध में ये sahid diwas मनाया जाता है। तो मैं यही आह्वान करूंगा कि अधिक से अधिक लोग वहां जाए और शहीदों को नमन करें।